দিন প্রায় তিন বছর ধরে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে তাদের হকের পাওনার দাবিতে, তাদের হকের চাকরির দাবিতে। আর সেই সময় প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল করা হয়েছে, কারণ তৃণমূল কংগ্রেসের সরকার, এই দুর্নীতিগ্রস্ত এসএসসি কমিশন, তারা যোগ্য প্রার্থীদের তালিকা কোর্টের হাতে দিতে পারেনি। বহু মানুষের চাকরি, বহু বেকার যুবক যুবতীদের চাকরি আজকে কোর্টের রায় গিয়ে তারা এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে আছে। আমরা যারা বামপন্থী ছাত্র যুব, আমাদের দাবি অবিলম্বে মুখ্যমন্ত্রীকে এই দুর্নীতির দায় নিয়ে পদত্যাগ করতে হবে। সমস্ত বেকার যুবক যুবতীদের মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে এবং এই মেধার ভিত্তিতে চাকরি না দেওয়া পর্যন্ত রাস্তার দখল নেবে বামপন্থী ছাত্র যুবরা, বামপন্থী কালো মাথার কালো চুলের ছাত্র যুবরা। আমরা ইতিপূর্বে দেখেছি হাজার হাজার কোটি কোটি টাকা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন শিক্ষামন্ত্রীর বান্ধবীর ফ্ল্যাট থেকে পাওয়া গেছে। ইতিপূর্বে পশ্চিমবঙ্গে যা কখনো হয়নি, একটা মন্ত্রিসভার সিংহভাগ আজকে জেলের ভেতর। আমরা সাধারণ মানুষের কাছে দাবি করছি যে আসন্ন যে সরকার হবে, আসন্ন যে কেন্দ্রের সরকার হবে, আসন্ন যে পার্লামেন্টে সাংসদরা নির্বাচিত হবে, সেই নির্বাচিত সাংসদরা পার্লামেন্টের অভ্যন্তরে থাকবে নাকি তারা জেলের ভেতর থাকবে, সেটা সাধারণ মানুষকে ঠিক করতে হবে। এবং সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের দাবি দেওয়া নিয়ে বামপন্থী ছাত্র যুবদের লড়াই লড়াই আন্দোলন চলবে এবং এই দাবিতে মনোদীপ ঘোষকে আগামী।